নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সুইটি টাচের তরফ থেকে আপনাদের সবাইকে শীতের সকালের অনেক অনেক শুভেচ্ছা। বাজারে শীতকাল যেহেতু চলছে সেই জন্যে ভরপুর সবজি রয়েছে, তার সঙ্গে এখন এই কুমড়ো ফুলের দেখা মিলেছে। এই কুমড়ো ফুলগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আমি এই কুমড়ো ফুলেরই এক দুই ধরনের পকোড়া বানিয়ে আপনাদের দেখাবো। চলুন তাহলে বানিয়ে ফেলি। পকোড়াগুলো বানানোর জন্যে আমি কুমড়ো ফুলের যে বোঁটাগুলো রয়েছে সেগুলো কেটে বাদ দিয়ে দিলাম। এরপর ফুলগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। ফুলের ভেতরে ছোট্ট ধরনের একটা ফুল রয়েছে, সেটাও ফেলে দেব। এরপর দেখুন এইভাবে এক এক করে ফুলগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। ফুলগুলোকে পরিষ্কার করে নিয়ে ধুয়ে নেব খুব ভালোভাবে। এক এক করে সব ফুলগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর একটা আমি এখানে পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রের মধ্যে দিয়ে দিলাম চার চামচ বেসন। এই বেসন দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ এবং হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। এখানে আপনারা যে যে পরিমাণ ঝাল পছন্দ করেন সেইভাবে লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবেন। এরপর দিয়ে দিলাম অল্প একটু বিট লবণ এবং কালো জিরে। এবার এই সব উপকরণগুলিকে আগে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা খুব পাতলা করব না, গাঢ় একটা ব্যাটার বানিয়ে নেব। দেখুন এভাবে অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা বানিয়ে নিয়েছি। এই ব্যাটারটা বানানোর পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে যখন শুকনো উপকরণগুলো দেওয়া হয়েছিল সেই সময় কর্নফ্লাওয়ারটা দিয়ে দিতে পারেন। আমি যেহেতু ভুলে গেছিলাম তাই এখন এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম এখানে। কর্নফ্লাওয়ারটা ভালোভাবে গুলে নিয়ে এরপর এই ব্যাটারের মধ্যে একটা ফুল নিয়ে আমি খুব ভালোভাবে চুবিয়ে নিয়ে তেলের মধ্যে ভেজে নেব। আরও একটা ফুল নিয়ে দেখুন এভাবে ভেজে নিচ্ছি।
এই এভাবে পকোড়াগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এখানে আমি যেহেতু কর্নফ্লাওয়ার দিয়েছিলাম সেই জন্যে পকোড়াগুলো কিন্তু খুব ক্রিস্পি হয়েছে। এরপর এগুলো উঠিয়ে নিয়ে আরও যে দুটো রয়েছে সেগুলো ভেজে নেব একইভাবে। অন্যদিকে যে বাকি ব্যাটারটা রয়েছে সে ব্যাটারের মধ্যে আমি দিয়ে দেব লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি এবং বাকি যে ফুলগুলো রয়েছিল সেই ফুলগুলো ছোট ছোট করে কুচো করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব। ব্যাটারটা যেহেতু পাতলা রয়েছে সেই জন্যে আমি এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ এবং এক চামচের মতো বেসন। এগুলোকে এভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দেখুন এভাবে টিকিয়ার আকারে পকোড়াগুলো ভেজে নেব। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। কোন ধরনের পকোড়াটা আপনাদের ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কিছু ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। দেখুন এভাবে উল্টে পাল্টে লাল লাল করে আমি পকোড়াগুলো ভেজে নিয়েছি। আশা করি আপনাদের ভালো লাগলো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।